হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে ডিমের ঝোল। আলু দিয়ে ডিমের ঝোল করব, পাতলা করে করব, বেশি ঘন ডিমের ঝোল করব না। দেখো এদিকে আমি ডিমগুলোকে সব সিদ্ধ বসিয়েছি। দেখো কি বড় বড় ডিম দেখেছো? ডিমগুলোকে সিদ্ধ বসিয়েছি কড়াইতে, সিদ্ধ করে নিই, তারপরে অন্যান্য সব কিছু দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এইদিকে পালং শাকটা বসিয়েছিলাম। মটরশুঁটি, আলু, শিম, বেগুন, পালং শাক, গুঁড়ি আলু, এইসব বড়ি ভেজে এইগুলো দিয়ে পালং শাকটা বসিয়েছিলাম। এটা প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দেবো, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখো পালং শাকটা হচ্ছে। একটু আলু ভেঙে দিই, তাহলে বেশ ঘেঁটা ঘেঁটা হবে। এই তো শীত আর কদিন পড়বে, শীত তো আর বেশি দিন পড়বে না। এই সব শীতের সবজি, শীতকালে আলাদা মজা শীতের সবজি খেতে। একটু জানলাটা খুলে দিই, আলোটা কম আছে। এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, আমি ভাতের হাঁড়িটাকেও সরিয়ে দিলাম। আমি ভাতের হাঁড়িটাকেও সরিয়ে দিয়েছি, আলোটা একটু কম আছে। আর একটুখানি হবে পালং শাকটা। আমি একটু মুখে দিয়ে দেখলাম, লবণ ঝাল সব কিছু একদম ঠিকঠাক আছে। নামাবো এবার পালং শাকটাকে। এবার আমি পালং শাকটাকে নামিয়ে দেব, হয়ে গেছে।
আমি এবার গ্যাসটাকে অফ করছি। আমি এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি একটা হাতার সাহায্যে আমি বাটিতে তুলে নিলাম। পালং শাকটা কিন্তু বেশ ভালো হয়েছে। এই দেখো পালং শাকটা দেখতে পাচ্ছ, এই দেখো পালং শাকটা। আমি এবার ডিমের ঝোল বসাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, এইবার দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেব না। তেলের ভেতরে একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। এই দেখো ডিমগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো এখন একটু এই খুন্তির আগা দিয়ে একটু ফাটিয়ে নেব, তা না হলে ফুটবে। ততক্ষণে তেলটা একটু গরম হতে থাকুক। ডিমটাকে আমি একটু একটু করে খুন্তির সাহায্যে চিড়ে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ভাজা করব। একটু কড়াইটা গরম হোক। এইবার আমি একে একে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি বন্ধুরা। ডিমগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। ডিমটা ভাজা হোক, আমি ততক্ষণে একটু কাঁচা লঙ্কা বোটাগুলোকে ছাড়িয়ে নিই। কাঁচা লঙ্কার বোটা না ছাড়িয়ে রাখলে লঙ্কাগুলো পচে যায়, বোটার ওখান থেকে লঙ্কাগুলো পচে যায়।
আমি আবার ডিমগুলোকে নাড়াচাড়া করে দিই। ডিমগুলো কিন্তু বেশ বড়। আমি এমনিতেও ডিম কিনলে পরে দোকান থেকে বড় ডিমই কিনি। আমি দোকানদারকে বলি বড় বড় দেখে বেছে দেবেন। ডিম বড় না হলে ছোট ডিম খেতে ভালো লাগে না। আমার আসলে সময়ের অভাব, সেই জন্য আমি বেশি ভাগে রান্না করতে পারি না, জানো তো। ওই ডিমের ঝোল করেছি, করব, আর হচ্ছে পালং শাক করলাম, এইটুকুই। বেশি করতে পারি না, সময় পাই না। এইগুলো করতে করতে স্নান করে উঠতে উঠতে আমার আবার সেই দোকানে যাওয়ার টাইম হয়ে যাবে। দেখো আমি ডিমগুলোকে ভাজা করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি একটা পাত্রে। ডিমগুলোকে ভাজা করে তুলে নিলাম। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো, আলুটাকে ভাজা করে নেব। আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলোকে এবার একটু লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাকুক, আমি লঙ্কার বোটাগুলোকে ছাড়িয়ে নিই একটু। আমার এখনও কাজের লোক আসেনি, কাজের মেয়ে জ্যোৎস্না, ও এখনও আসেনি, একটু বেলা করেই আসে। এমনও হয় এক একদিন আমার কমপ্লিট হয়ে যায় সব কিছু, আমি দোকানে চলে যাই, তারপরে ও আসে। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হচ্ছে।
বন্ধুরা, কমেন্ট আসছে না কিন্তু, ভাই বোনেদের সবাইকেই বলছি, কত কমেন্ট এসেছে আগে, এখন একদম কমেন্ট আসে না, কেন জানি না। তবে আমার ভাইরা বোনেরা কমেন্ট করবে না সেটা হতেই পারে না, আমার ভিডিও দেখে কমেন্ট করবে না এটা হতেই পারে না, হয়তো কোনো সমস্যা আছে, আমি না সেটা বুঝতে পারি না। কি সমস্যা আমি সেটা একদম বুঝতে পারি না, কিসের সমস্যা এত? আমার ভিডিওগুলো কি ওদের কাছে, আমার ভাই বোনেদের কাছে পৌঁছায় না না কি বুঝতে পারি না। কমেন্ট যদি আসে না তাহলে ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়, কিন্তু কমেন্ট না আসলে না ভিডিও করার ইচ্ছাটা না কমে যায়। আমি আজ 2-3 দিন পরে ভিডিও করছি, 2-3 দিন ধরে আমি ভিডিও করি না, তাই বলছি তোমরা সকলে কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগবে, তাহলে ভিডিও করার উৎসাহ পাবো আমি। আলুগুলোকে ভাজা করছি। আমি এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার আমি তেলের ওপরে সামান্য কটা জিরে দিলাম, সাদা জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা হোক। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে আমি তেজপাতা দিয়ে দিলাম দুটো ছিঁড়ে, ভুলে গেছিলাম তেজপাতা দিতে, দিয়ে দিয়েছি তেজপাতা। আবার হাইতে দিলাম, ফ্লেমটা আবার হাইতে দিলাম। এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভিডিওটা কি তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ? মানে আমার এই স্ট্যান্ডটা না ছোট, স্ট্যান্ডটা নিচে বসালে দেখা যায় না কিছু। আজকে তাই একটা টুলের ওপরে রেখে স্ট্যান্ডটাকে বসিয়েছি, তাও আমার মনে হয় পুরোটা দেখা যাচ্ছে না। যাই হোক, আমি পেঁয়াজগুলোকে ভাজা করে নিলাম। এবার আমি একটা মিক্সচার গ্রাইন্ডের মধ্যে তোমার হচ্ছে জিরে, ধনে, দুটো চারটে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর সামান্য একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। এটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি একটু ভাজা করে নেব, কষিয়ে নেব ভালো করে, ভালো করে কষাতে হবে। আমি এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। গরম লাগছে কিন্তু বন্ধুরা, জানো তো। মশলাটা কষানো হোক, ততক্ষণে আমি এই মশলার কৌটোগুলোকে ঠিকঠাক জায়গা মতো রেখে দিই। আমি আবার চলে এসেছি এখানে। মশলাটা আবার একটু নেড়ে চেড়ে দিই। মশলাটা একটু হতে থাকুক। আমি আলুগুলোকে এবার ছেড়ে দিচ্ছি, কারণ আলুগুলো অনেকটাই সেদ্ধ হবে। একটু জল দিয়ে দিলাম সামান্য।
একটু আলুগুলো সিদ্ধ হোক মশলার সাথে, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আলুটা কষানো হয়ে গেছে জানো তো। এবার আমি জল দেব। দেখেছো তো হাঁচু দিচ্ছি আমি, মানে গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। এবার আমি জল ঢেলে দিচ্ছি। আর একটু জল দেবো, আমি এটা পাতলা ঝোল করব। ডিমটাকে আমি পাতলা ঝোল করব। ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতা নেই, আর কি করা যাবে। টমেটো ধনে পাতা এগুলো কিছু ঘরে নেই। আমার বাজার একটুখানি দূরে, মানে খুব দূরে না, কাছাকাছি, কিন্তু সবসময় মানে যাওয়া সম্ভব হয় না। আমি এবার ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি ডিমগুলোকে ছেড়ে দিয়েছি। এবার এটা একটু ঢাকা দেব, এটা একটুখানি ফুটবে। এবার আমি একটু ঢাকা দিলাম। দেখো বন্ধুরা, ডিমের ঝোলটা কেমন ফুটছে। আলুটা এখনও পুরো আর একটু হবে, সিদ্ধ হয়ে গেছে, সামান্য একটু হবে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আমি হালকা করে একটু গরম মশলা দিলাম, বেশি দিলাম না, একদম হালকা করে একটু গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ফুটবে, সামান্য ফুটবে। আলুটা সিদ্ধ হয়েও গেছে, মানে আর একটুখানি বাকি, একটু ফুটুক। আমি একটু মুখে দিয়ে দেখব লবণ টবণ সব ঠিক আছে কিনা। সবই ঠিক আছে, লবণ সব ঠিক আছে। একটু ধনে পাতা দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা নেই, কিছু করার নেই।
আমার এই রেসিপি ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে তোমরা প্লিজ লাইক কমেন্ট করো, চাইলে শেয়ার করতে পারো। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার এই ভিডিও তোমাদের ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। আর সামান্য ফুটবে, হয়েই গেছে। সিদ্ধটা দেখি আর একটু, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আর খুব সামান্য একটু ফুটবে, একটুখানি ফুটুক। দেখো আমার ডিমের ঝোলটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি, ডিমের ঝোলটা হয়ে গেছে। আমি আর রাখলাম, আজ ভীষণ ব্যস্ত।